পরীক্ষার হলে আমার বান্ধবীরা। আল্লাহ সবজন কমন আসে। ওয়াও, এত ইজি কোয়েশ্চেন, সব তোমার বাম হাতের খেলা। দেখি কেউ আমাকে দেখছে না তো? না, কেউ দেখছে না। এবার জাস্ট আমি লিখবো, কাউকে দেখাবো না। কেউ দেখছে না তো?
স্যার লুজ।
ও, আমার মতো কেউ নাই, কেউ আমার লেভেলে নাই, লেভেলে নাই।
ওই দোস্ত, দেখ তো পাঁচের ক কি? সরে শোন না, পাঁচের ক কি? পাঁচের ক। আচ্ছা, খাতা একটু সাইড কর যেন দেখতে পারি ঠিক করে। সর, আজকে জাস্ট কপি করবো। আচ্ছা, ঘড়ি পরে আসেনি, একটু দেখ তো দোস্ত কয়টা বাজে। আচ্ছা আচ্ছা, তুই কি পাঁচের চ নাম্বারটা পারিস? আরে আরে, আমি জানি রে। ইয়ে আবার স্যারকে ডাকতে শুরু করলো কেন? কেমনে লিখবো? আজ জাস্ট এক্সাম খাতা ফাটিয়ে লিখবো, সব কমন আসবে। মানে আজকে সমাজ পরীক্ষা? স্যার মনে ভুলে দিছে। স্যার, আমার কাছে না ভুলে সমাজ প্রশ্নটা চলে এসেছে, আপনি একটু চেঞ্জ করে দেন। মানে সমাজ পরীক্ষা, আমি এত কষ্ট করে বিজ্ঞান পড়ে আসলাম। আচ্ছা যাই হোক, কালকে তো ভালো লাগবে। আচ্ছা, আজকে কি লিখবো?
ও, এত কঠিন কোয়েশ্চেন আসছে, তাতে আমার কি, আমার কাছে আছে নকল, দেখি স্যার দেখছে নাকি। হ্যাঁ, এবার জাস্ট নকলটা দেখে লিখে দেব। এই স্যার দেখছে। এই স্যার দেখে ফেলেছে। কেনে? স্যার দেখছে, ভাবার চেষ্টা কর। হ্যাঁ, আমি অনেক পড়ে এসেছি, হ্যাঁ ওইটাই হবে, মিলা দিলে ওইটা হবে, লেখার ভান করে। স্যার এখনও দেখছে, ওইটাই হবে। এই ক্লাসে এতজন থাকতে স্যার আমাকে কেন দেখছে? এই ওরটা দেখার চেষ্টা করি।
না স্যার, আমি তো দেখছি না, আমি এমনি আমার কলমটা পড়ে গেছিল।
কি লিখবো, কিছুই তো পারে না। পাঁচটার মধ্যে খালি দুটো কমন এসেছে। যাই দুটোই লিখি, এবার দুটো লিখলে আর কত মার্কে আসবে? থাক, যতটুকু আসবে ততটুকুই তো লিখে রাখি।
স্যার নিয়ে নিন, আমার তো হয়ে গেছে। স্যার নিন না, হয়ে তো গেছে। আচ্ছা।